আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি শ্রাবণী, Sraboni Fashion House থেকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি টু পিস কোয়াড সেটও বলতে পারেন। এটা হচ্ছে দুবাই চেরি দিয়ে করা, কাপড়টা খুবই ভালো। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two zero one triple five one zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখুন এই যে সামনের কাজটা, এই যে অরেঞ্জ কালার। আর অন্যান্য কালারগুলো সেম থাকবে, শুধু অরেঞ্জের জায়গায় এটা হচ্ছে নীল কালার। দেখুন দুইটা কালার আছে, খুবই সুন্দর টু পিস দুটো। এর সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, যার যেই সাইজ লাগে দেওয়া যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। দুটো আমি একসঙ্গে দেখাচ্ছি, যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। এতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দেব সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রাবণী ফ্যাশন হাউসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।